এটা বরবাদ সিনেমা।
বরবাদ সিনেমা।
বরবাদ দেখতে এসেছি কারণ প্রায় প্রতি বছরই আমাদের শাকিব খানের মুভিটা দেখা হয়, ঈদ উপলক্ষে যেটা রিলিজ হয়। তো এবারও বরবাদ দেখতে এসেছি কারণ বরবাদ একটু এটার ট্রেলার দেখে ইন্টারেস্টিং লেগেছে। আর এই ধরনের মুভি বাংলাদেশে এখন নতুন ভাবে করছে, যেমন একটু অ্যাকশন টাইপের মুভি, এগুলো আমার বেসিক্যালি ভালো লাগে। That's why আমি আরেকটা দেখার ইচ্ছা আছে, সেটা হচ্ছে দাগি। এটা এখনো টিকিট নেওয়া হয় নাই, কিন্তু বরবাদের পর দাগি দেখার আমার ইচ্ছা আছে, কারণ গত বছর আমি সুড়ঙ্গ এবং তুফান এগুলো দুটোই দেখেছি।
আচ্ছা আচ্ছা, আহ, সুড়ঙ্গ দেখার পরে কি নিশোর উপর আহ, নিশোর সিনেমার প্রতি আগ্রহ?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। সুড়ঙ্গ, প্রিয়তমা, তুফান এগুলো সব দেখা হয়েছে। তো এবারও ইচ্ছা আছে নিশোর মানে নেক্সট মুভি দেখার।
বা সাকিব আর নিশো, এটা যে প্রতিযোগিতাটা, কে এগিয়ে যেতে পারবেন বা নিশোর ফিউচার কি আপনার দর্শক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, নিশোর ফিউচার অনেক ব্রাইট ইনশাল্লাহ। নিশো নাটকের জগৎ থেকে উঠে আসলেও নিশো অনেক ট্যালেন্টেড, আমার মানে অনেক ফেভারিট একজন মানুষ।
আচ্ছা আচ্ছা
আমি শাকিব খানের জন্য এই ছবি দেখতে আসি।
আচ্ছা,
ও দেখতে সুন্দর, তারপর অভিনয় ভালো।
আর সাকিব দেখতে কতটা সুন্দর? আপনি দশে কত দেবেন সাকিব?
দশে দশ।
দশে দশ, মানে সাকিবের কোনো কমতি নেই।
না,
কেন এরকম মনে হলো?
আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আহ বাস্তব জীবনে কি আপনি সাকিবের মতো কাউকে দেখেছেন?
না, দেখি নাই।
আপনার পরিচয় হয়েছে? সাকিবের সঙ্গে দেখা হলে প্রথমে কি করবেন?
হুম, তার সাথে দাঁড়িয়ে সেলফি তুলবো।
বাংলা সিনেমা দেখতে এসেছেন, এজন্য আপনাকে প্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনার হাতে আমরা টিকিট দেখতে পাচ্ছি, একটু যদি বলতেন এটা কোন সিনেমার টিকিট?
এটা বরবাদ সিনেমা।
বরবাদ সিনেমার টিকিট। আপনি জেনে থাকবেন যে এবার ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু আপনি দেখতে এসেছেন বরবাদ। নিশ্চয়ই আপনার কোনো ভালো লাগা আছে বা কোনো একটা উদ্দেশ্য থেকে এসেছেন, আমাদের যদি একটু বলতেন কেন বরবাদটা দেখতে এসেছেন?
বরবাদ দেখতে এসেছি কারণ প্রায় প্রতি বছরই আমাদের শাকিব খানের মুভিটা দেখা হয়, ঈদ উপলক্ষে যেটা রিলিজ হয়। তো এবারও বরবাদ দেখতে এসেছি কারণ বরবাদ একটু এটার ট্রেলার দেখে ইন্টারেস্টিং লেগেছে। আর এই ধরনের মুভি বাংলাদেশে এখন নতুন ভাবে করছে, যেমন একটু অ্যাকশন টাইপের মুভি, এগুলো আমার বেসিক্যালি ভালো লাগে। That's why আমি
আচ্ছা, আর যদি বরবাদ বাদে অন্য যে সিনেমাগুলো, ওগুলো কি দেখবেন?
আরেকটা দেখার ইচ্ছা আছে, সেটা হচ্ছে দাগি। এটা এখনো টিকিট নেওয়া হয় নাই, কিন্তু বরবাদের পর দাগি দেখার আমার ইচ্ছা আছে, কারণ গত বছর আমি সুড়ঙ্গ এবং তুফান এগুলো দুটোই দেখেছি।
আচ্ছা আচ্ছা, আহ, সুড়ঙ্গ দেখার পরে কি নিশোর উপর আহ, নিশোর সিনেমার প্রতি আগ্রহ?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। সুড়ঙ্গ, প্রিয়তমা, তুফান এগুলো সব দেখা হয়েছে। তো এবারও ইচ্ছা আছে নিশোর মানে নেক্সট মুভি দেখার।
আহ, বাংলা সিনেমা একচেটিয়া রাজত্ব হচ্ছে শাকিব খানের, বাট নিশো উঠে আসছে না।
হ্যাঁ হ্যাঁ, নিশোর অভিনয় আমার বরাবরই ভালো লাগে, আমি নিশোর ফ্যান।
আপনি কি মনে করছেন আসলে আহ, সাকিব আর নিশো, এটার যে প্রতিযোগিতাটা, কে এগিয়ে যেতে পারবেন বা নিশোর ফিউচার কি আপনার দর্শক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, নিশোর ফিউচার অনেক ব্রাইট ইনশাল্লাহ। নিশো নাটকের জগৎ থেকে উঠে আসলেও নিশো অনেক ট্যালেন্টেড, আমার মানে অনেক ফেভারিট একজন মানুষ। আর নিশোর মানে এভরি ইয়ার নিশোর যদি মুভি এরকম রিলিজ হয়, নিশো অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ। ওকে বড় পর্দায় সবসময় দেখতে চাই।
আচ্ছা, আহ, নিশোকে বুঝতে পারলাম আপনি নিশোর একজন ফ্যান, কিন্তু আপনি প্রথমে দেখছেন বরবাদ, বিষয়টা কনফ্লিক্ট করে না?
হ্যাঁ, সাকিবের মুভি আমার কাছে ভালোই লাগে।
আচ্ছা,
মানে ইদানিং এই লাস্ট কয়েক বছরে যে মুভিগুলো শাকিব খানের রিলিজ হয়েছে প্রত্যেকটা মানে টপ নচ করে। তার অভিনয়, লুক সবকিছু বলিউড স্টাইলে। তো এগুলো যে যে জিনিসগুলো আগে ডিসকভার হয়নি শাকিব খানের, এগুলো বের হয়ে আসতেছে আস্তে আস্তে। তো এগুলো আমার ভালো লাগছে এখন বেসিক্যালি দেখতে।
আপনি কি একা এসেছেন আপু?
না, আমি ফ্যামিলি সহ আসছি, আমার হাজবেন্ড
আ- আপ- আমরা যদি আপনার ফ্যামিলির কাউকে একটু ডেকে নিই।
উনি আমার হচ্ছে আপু বোন আর কি, নেই আমার হাজবেন্ড।
আপু, আহ, আমাদের এই আপু বলছিলেন আহ, যে নিশোর কথা বলছিলেন এবং সাকিবের কথা বলছিলেন, আহ, তিনি দুজনকে অভিনয়ের দিক থেকে ভালো, আহ, মানে ভালো লাগে তার অভিনয়, আপনার কোনটা লাগে?
আমার শাকিব খানের অভিনয় ভালো লাগে।
হ্যাঁ, আপু একজন Huge fan.
আচ্ছা আচ্ছা
আমি শাকিব খানের জন্য এই ছবি দেখতে আসি।
আচ্ছা, সাকিবের ফ্যান কিভাবে হলেন, ঠিক কোন কারণে?
ও দেখতে সুন্দর, তারপর অভিনয় ভালো।
আচ্ছা, দেখতে সুন্দর আর অভিনয় ভালো। আর সাকিব দেখতে কতটা সুন্দর আপু? দশে কত দেবেন সাকিব?
দশে দশ।
দশে দশ, মানে সাকিবের কোনো কমতি নেই, কেন এরকম মনে হলো?
না, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আহ বাস্তব জীবনে কি আপনি সাকিবের মতো কাউকে দেখেছেন?
না, দেখি নাই, দেখি নাই।
আপনার পরিচয় হয়েছে? সাকিবের সঙ্গে আপনার কখনো দেখা হয়েছে?
না।
সাকিবের সঙ্গে দেখা হলে প্রথমে কি করবেন?
উম তার সাথে দাঁড়িয়ে সেলফি তুলবো।
সেলফি তুলবেন। আর আপনার এই যে মনে যে আবেগ, আপনি তাকে বললেন যে আহ, অনেক সুন্দর, এই কথাগুলো বলার সুযোগ পেলে আপনি কি করবেন?
বলবো তাকে, যদি সুযোগ পাই।
আচ্ছা, আমরা আপনার হয়ে সাকিবকে পৌঁছে দিব, আপনি সাকিবের বড় ফ্যান বুঝতে পেরেছি। ভাইয়াকে একটু বলি, ভাইয়া আসলে আহ, আহ, ঈদের একটা ছুটি, এই সময়টা আমরা আসলে যারা অফিস করি বা কাজ করি বা আমরা পড়াশোনা যারাই করি, এই ছুটিতে আমরা একটু রিল্যাক্স থাকি, কিন্তু সে সময় আপনি ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে এসেছেন, ব্যাপারটা কি কষ্টদায়ক হয়ে গেল?
না, না, অ্যাকচুয়ালি হচ্ছে মানে আমাদের ঢাকা শহরের পার্সপেক্টিভে আসলে মানে বিনোদন কেন্দ্র বলতে আসলে মুভিটাই ফ্যামিলি সহ দেখার মতো একটা এখন সিচুয়েশন।
হ্যাঁ, আমরা প্রতি বছর মুভি দেখি।
তো আমরা হচ্ছে বরবাদ চুজ করছি কারণ সাকিব স্টার, তার হিরোইজম, ওভারঅল যে একটা ইমপ্যাক্ট বড় স্ক্রিনে, তো সেটা দেখা একটা আমরা ওভারঅল একটা গুড এক্সপিরিয়েন্স পাবো, that's why.
কিছুদিন আগে বলা হতো ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি হচ্ছে না, বাট আমরা এবার দেখলাম যে আমরা সপরিবারে আসছি সবাই। বিষয়টাকে কিরকম ভাবে দেখছেন, ইতিবাচক না নেতিবাচক?
বিষয়টা অবশ্যই ইতিবাচক, কারণ বাংলাদেশের হচ্ছে সিনেমা ইতিহাসে যে এবার যে মুভিগুলো বের হয়েছে অ্যাকচুয়ালি সবগুলাই ভালো, ফ্যামিলি নিয়ে দেখার মতো। তো আসলে এটা ইতিবাচক।
Music Studio.